চাকরি করছ কার আপনার চাকরি আমার চাকরি করছ বেতন কে দেয় আপনার দেন আমি দেই তাইলে তুই আমার মাইয়ার জামাইর কথা কস কে জাগা সাইনবোর্ড কার নামে লেখছে জানো কার নামে হ্যাঁ মাইয়ার জামাইর নামে লেখছে ও একটা লাথি মারো এই তোর কি আর জামাইর নামে সাইনবোর্ড লিখতে বলছে টাকা দিছে দুলা ভাই জাগা দুলা ভাই নামে হবে না এই তুই কার চাকরি করছ জাগা কার নামে না আব্বা কে তোমার নামে আমার নামে হ্যাঁ দলিল কই পাশা মাইয়ার জামাই বেশি টালটিবেলটি করলে লাথি দিয়ে বাইর করে দিমু আমার নামে দলিল আমার নামে আমার নামে রেজিস্ট্রি করছি মোবারক মোবারক আলী এইটা আমার মাইয়া ভবিষ্যৎ হে বেড়া সাইনবোর্ড বানাইছ লাগামো কালকে কি লেখীদ্দিন কি মুদিন তোর জসিমুদ্দিন লিখতে কইসি হ্যাঁ জাগাকার কথা কথা জাগা কার আপনার মেয়ের জামাই একটা দু কানের নিচে এককারে শালার বুথ তোরে কইসি সাইনবোর্ড লেখাবি হাজি মোবারক হোসেন আলহাজ হাজ মোবারক হোসেন জাগা না তোর কার আমারে কালকে ফোন দিছিল আমি আপনার নাম দিতে চাইছিলাম পরে হ্যাঁ কয় যে আপনার নাম দিব কি জন্য জায়গা কিনছে হেন নাম দিব আমি এলেগে হেন নাম দিছি তরে আমি কি আমি কি ভাত খাওয়া আমার বেতন নাও আমার আর গীত গা মাইয়ার জামাই আপনার চাকরি আমার চাকরি করস বেতন কে দেয় আপনার দেন আমি দেই তাইলে তুই আমার মাইয়ার জামাইয়ের কথা কস কে হ্যাঁ কে লেখা কস উত্তর দাস না কে জাগার টাকা তো আপনার মাইয়ের জামাই দিছে তোরে কে কইছে আমি তো দেখছি তুই বান্দির আবার কয় কি দেখছ নি রিকভারি দেয় আবার তুই দেখছস হ্যাঁ টাকা দিছি আমি জায়গা কিনছি আমি নাম হইব আমার নামে দলিল আমার নামে এখানে সাইনবোর্ড লাগবো আমার নামে আলহাজ মোবারক হোসেন এই জমির ক্রয় সূত্রে মালিক আলহাজ মোবারক হোসেন আর তুই কি করছ হ্যাঁ কিরে বান্দির পর যে পাতে খাওয়াই পাতি সেত করো কি হয়েছে আর কেন কি করবো রে চুমা দিব বান্দির বোধের বেতন দে আমি চাকরি করে আমার খায় আমার থাকে আমার এনে আর জাগা সাইনবোর্ড কার নামে লেখছে জানো কার নামে হ্যাঁ মাইয়ার জামাইন নামে লেখছে ও একটা লাথি মারো এই তোর কি আর জামাইন নামে সাইনবোর্ড লিখতে বলছে হ্যাঁ জাগা টাকা তো জামাই দিয়েছে কথা কি লেখা

পরে আমি মারুম কাটুম আদর করুম ভালোবাসা দেবো টাকা পয়সা লাগলে দেবো ধমক দেবো তোমরা কেন গায়ে হাত তুলো চব কথা গা খবরদার হে অলে খারাপ ব্যবহার করবি না খবরদার কোনো সময় গায়ে হাত তুলবানার আর শোন আল্লাহকে ধমক দেওয়ার কথা কবি না খুব ভালো একটা ছেলে চেহারাটা দেখছ পুরো আমার আব্বার মতন হাই বাবা ঠিক এই যে দেখ মুরব্বীরা যেটা ধমক দেয় না ওইটা কিন্তু দোয়া আর যদি গায়ে হাত তুলে ওইটা কি জানাস এটা আরো বেশি বেশি দোয়া

আমি কে মুরু্বী না তো হ্যাঁ মুরুব্বিনী বড়রা মারলে কি হয় জানস এটা আশীর্বাদ বোকা দাস গাছ টাকা আছে এনে কাপড় চপর কিনবি শোন না আরে কথা শোন আগে বোকা এদিকে চায় রয়েছোকে অন্যদিকে দেখাও দেখা লাগলে আর পয়সা পড়ে ঠিক আছে নামটা আছে না পাল্টা দিস

টাকা পয়সা খায় না সব বাড়িতে পাঠায় শুকাই শুকাই কি হইছে দুলা ভাই আপনি খান না কিছু আপনি দেখে তো চিনাই যাইতেছেন না মনে হইতাছে আমার ছোট ভাইয়ের মতো আরে বলক চিন্তা করে অনেক বুঝছ নাই তগলে অনেক চিন্তা করে অনেক ভাবে আচ্ছা আব্বু চলো বাসায় যাই কথা হবে হ্যাঁ চলো বাবাজি অনেক শান্ত তুমি চলো বাবা বাবা থাকেন কি করো তুমি যাও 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 না আপনি ঢোকেন না আব্বা আরে তুমি যাও কি কী করো হ্যাঁ দেখাল আরো আর হেল্প করি আব্বা তুমি ধরো না তুমি যা ফ্রেশ হওয়া হ্যাঁ খাবার রেডি কর আব্বা ওই দলিলটা একটু যদি দেখাইতেন আরে বাবা তুমি আইসো অনেক দূরের থেকে ফ্রেশ হও খাবার দাবার শেষ করো তারপরে আমরা তো আছি সবাই যাও যাও হ্যাঁ খাবার দে আব্বা আমি ফ্রেশ হইতেছি সমস্যা নাই খাবারও খাবো আপনি দলিলটা নিয়ে আসার ব্যবস্থা করেন আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও আলামদে গো আমার তো ডরই লাগত রে আলামদিনগুলো বেজার লাগাই রে আমার ই ফোন দিই আরে ধর ওয়ালাইকুম আসসালাম শোন সাইনবোর্ডে নাম বদলে দেবো না আমার নাম দিতেও না যা লেখতে দিছ সেটাই থাক জসিমুদ্দিন লিখিস কে দুলো কি ঠেলা দিছে আমার মুখে আসলে দেখছো সুযোগ পাই আমার খালি কি হয় নাই তুই এটা করিস হ্যাঁ বাবা তুই আসলে একটা অনেক লক্ষ্মী বলা রে আচ্ছা আব্বা আচ্ছা আসলে না টাকা কাটুক লাগলে আব্বা আমার কাছে চাই হ্যাঁ এই তুমি যে রুমে যাইবা তুমি এখানে কেন আসছো এক কাজ করো ওই দলিলটা নিয়ে আসো খাওয়া দাওয়া করো তারপরে সে না দুলা ভাই আপু তো ঠিকই বলছে আপনি এত দূর থেকে আসছেন জার্নি করে আগে যান ফ্রেশ হন তারপরে দলি দেখেন খাওয়া দাওয়া করে আসছি দলিটা নিয়ে আসো যাও আমি একটা জিনিস বুঝলাম না এত বছর পরে তুমি বিদেশ থেকে আসছো না হ্যাঁ কোথায় বোর সাথে দূরে দুঃখে সুখের কথা কইবে তা না কইরা তুমি এখানে আইসা দলিলে লাগে পাগল হয়ে গেছো দুঃখে সুখের কথা বলার সময় আছে দলিটা নিয়ে আসো আচ্ছা দুলা ভাই আগে ফ্রেশ হন তারপরে আরে বাবারা তোমাদের দলিলেন তো সমস্যা আছে কিসের সমস্যা আমাদের এই থাম অমকি রুমে যাইবে না চলো আসো না আরে টানাটানি করো না বললাম না দোলিলা নি এসো আজ তো গেট বাড়ি দাও জানা বাড়ি দিলে দিতেই থাকে তোমার দাদার নাম নেই আঙ্কেল গো ভিতরে এসো চলো না আসো এই স্যার তুমি এখনো এখানে বসে রইছো খাওয়া দাওয়া করো নাই আরে বাবা রে চেহারা করে কোন সোফাই রয়েছে উটু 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 আসো আসো না আব্বা ওই সাইনবোর্ডের নাম জসিম উদ্দিন কাইটা দিয়া মোবারক হোসেন লাগাই দিছি স্যার ওই যে তোমার ওই যে ওই কাজটার কথা বলছিলাম না এটা শেষ করছো ওটা করছি তো না না ওই যে আসুন আমি দেখাই দিই আপনি কইছেন না ওই যে সাইনবোর্ডের নাম জসিম চেঞ্জ করে দিয়া মোবারক আলী লাগাইতে আমি আলহাজ লিখে দিছি এই সম্পত্তির মালিক আলহাজ মোবারক আলী তুই একটা ব্যাক কল বেটা তার কানের সমস্যা হয়েছে অরে কানের ডাক্তারের টাকা দাস নাকে তো আরে বারবার কইছি কি কইসি আমি জামাইর নাম কি জসিম উদ্দিন আপনি নিজেই তো বলছেন জায়গা আপনার নামে কিনছেন জসিমুদ্দিনের নামে কোনো জায়গা নাই আমি আপনার নাম লিখতে সাইনবোর্ড লাগাই দিয়েছি তুই বার একটা বল দিন দিন বয়স হইতেছে আর কি কমের নিশ্চিত আসলে দোষটা না মানে মূর্খ লোকজন দিয়া কাম কাজ করানো ঠিক না যা। জানা খার কি রা বুঝলাম না তো না ওই যে দলিল তো রেজিস্ট্রি অফিসে মাত্র দশ বারো দিন হয়েছে না এখন কে দলিল দিয়ে দিব দলিল রেজিস্ট্রি অফিসে আমি বুঝলাম না আব্বা জাগার ভিতরে গেলাম আপনি বললেন বাসায় সব সময় কি লাগলে এগুড়ি এই কথা বললেন না না ওই ভাই ওই যে ওই যে ওই যে মোরে টিকাটলের মোরে হ্যাঁ ওইখান থেকে ভালো দেখা দিয়ানবি চল জামাই আবার রসমালাই অনেক পছন্দ করে ওই যে আমার জমিটার দলিল হ্যাঁ ওই কো দলিল ওই জমি তো সারা সারা নামে নিছে সারা নামে নিছে মানি হ্যাঁ সারা আর কি গিসে না মাইয়া জামাই বেশি তালটিবেলটি করলে লাத்தி দিয়ে বাইরে করে দিমু কি কয় আব্বু

আব্বা আমি এত কিছু বুঝি না দলিলেন আমি দলিলটা চাই আব্বা শোনো তুমি কে দলিলা আপনার নামে থাকবো এত জায়গায় হ্যার নামে রেস্ট্রি করছে দলিল বাসায় আছে হ্যার নামে কি বলছে সব ভাইগুলো আসলে কি জানো আমার কাছে দশ হাজার টাকা চাইছিল টাকাটা আমি দেই নাই নানান কথা বইলা তোমার মাথা নষ্ট হলো আচ্ছা বা আমার মাথা নষ্ট হইব না আমার মাথা ঠিক আছে আপনি দলিলটা আনেন জান দলিল লিয়ে জানো আমার পাইবেন না আপনি জায়গাতে হ্যাঁ নামে রেস্ট হইছে এগুলো কি কইতে সব আমি বুঝতেছি না তো কি সব বা ভাই আমি ভূমি অফিসে আমি নিজে খাড়ায় দেখছি হাজি মোবারক আলী নামে দলিল হইছে আব্বা এটা কি কইতে সব বা কোন আপনারে বিশ্বাস করি এত টাকা পাঠাইলাম আব্বা জায়গাটা আমার নামে নেওয়া নেই আর আপনি কি করলেন আব্বা আপনার নামে জায়গা নিয়ে নিছেন আব্বা হ্যাঁ মারবেন খেতের মধ্যে কি থাপ্পান্ডা থাপ্পাইছেন আমারে আব্বা আমি তো কিছু বলতেছি আপনাকে হুম উত্তর দেন বললাম কি তুমি এতদিন পর প্রবাসের থেকে আয়ছো না হ্যাঁ একটু আরাম করো ফ্রেশ হও জমিও আছে দলিলও আছে আমি আছি তুমি আছো ওরা আছে সবাই তো আমরা আছি সবাই যে আপনার বৌর বুদ্ধি আব্বা হ্যাঁ জি কেন না হ্যাঁ ধরো কি

এই বেড়া তো প্রবাসে কষ্ট করে ট্যাগ আমি করছে কি লেগে এর জায়গাটা এর নামে নানি আপনার নামে নিছেন গড়পড়ার মধ্যে আলু পোড়া দেশ হ্যাঁ আমি আর কথা বিশ্বাস করি না আপনি দলিল না নিয়ে আসেন আর কথাটা মিথ্যা বনা বলে দেন দলিল নাই তুই আন্দে যা দেন আরেকটা দেন তুই যাবি আর আজকে দিনের ভিতর তুই বাসা থেকে বিদায় হবি কয় দিন আগে আল্লাহ রাস্তা তোর মুখ তো যা তুই আন্দে যা কয় দিন আগে ওর বাবা আরেকটা বিয়ে করছে না যা কথাটা এনে আইছে

মোবার কালি মোবারো কালি এই বেটা আমার মাইয়ার একটা ভবিষ্যৎ নাই হ্যাঁ আমি যদি কোনো সময় মারা যাই এই সম্পত্তির মালিক হবো আমার মাইয়া যদি ভালো লাগে পোশাক থাকবি তাহলে বাড়িতে যা খাওয়া দাওয়া কর যা যাস না বেটা পর রিসুসকে খবর কে লাফ যা যাস না কে হ্যাঁ শোন বিদেশতে টাকা পয়সা পাঠাইছ জায়গা জমি ছয় সম্পত্তি যা কিছু আছে সব আমি আমার নামে লইছি বা টাকা পয়সা যে পাঠাইস আমার মাইয়া খরচ করছে এগুলি লিয়া যদি কোনো রকম বাড়াবাড়ি করবি না একটা রাস্তা খোলা মধ্যে একটা কিক দিমু বিনা ভাড়া যাবি যা চায়ের জুসকে যা অধিক টাকা অধিক গোর এমনি থাক যা কাজটা বা ভালো করলেন না বুঝা গেলাম আরে হোমন্দির বোধ আমার কাম কাজ এরকমই তারপর ওই বান্ধবীর বোধ ধরতে হচ্ছে কু দেখ